ও ভাই এ কি করতেছে, এগুলো কি করতেছে? ও স্কোয়াড শেষ, পুরো স্কোয়াড শেষ, এক সেকেন্ডের মধ্যে পুরো স্কোয়াড খাই দিছে সে। একবারে পুরো স্কোয়াডটা এখানে এক সেকেন্ডের মধ্যে খাই দিছে। মানে আমরাও নামছি, আমরাও এইভাবে খাই দিছিল। ওই আবার এখানে এসে আবার ওই পুরো এক স্কোয়াড শেষ, মানে এখানে পুরো স্কোয়াড খেলেছে। হ্যাঁ
নামাজ পড়া শুরু করো বন্ধু, আমি চাই আমরা দুজন একসাথে জান্নাতে যাবো।
ওই হ্যাঁ কি করতেছে এটা, গান চেঞ্জ করতেছে, এনিমি মরতেছে, ওটা গান চেঞ্জ করতেছে, পুরো স্কোয়াড খাই দিছে। এক সেকেন্ডের মধ্যে পুরো স্কোয়াড শেষ, মানে পুরো স্কোয়াডটা একটা মিনিটের মধ্যে খাই দিছে। একবার আমরাও এরকমভাবে নামছিলাম, আমরাও এইভাবে খাই দিছি। এখন মানে কি কমু যে মানে এটি কোন ধরনের হ্যাকার ফর ম্যাচের মধ্যে আল্লাহ পাক ভালো জানে। হ্যাঁ মানে আমি কি বলবো যে আমি হ্যাকার দেখছি কীরকম, এরকম হ্যাকার দেখি নাই। সে মানে এত কনফিডেন্টলি শুধু গান চেঞ্জ করে আর মারে, শুধু গান চেঞ্জ করে আর মারে, গান চেঞ্জ করে আর এনিমি উইপট, গান চেঞ্জ করে স্কোয়াড উইপট, মানে এরকমভাবে খেলতেছে। মনে হইতেছে যে পুরা মানে বারমুডা ম্যাপটা হ্যার হ্যাঁ হ্যাঁ কিনে রেখেছে গাড়িনাতে, মানে কি কমু যা বলার বাইরে। তো সালাম আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে আবার চলে আসলাম, যদিও এটা আমার ফার্স্ট ভিডিও, এর আগে কখনো আমি ভিডিও করি নাই বা এই প্রথম আমার নিজের ভয়েস দিয়ে আপনাদের সামনে ভিডিও আপলোড দিলাম, এর আগে কখনোই দিই নাই। যদিও এটা চ্যানেলটা নতুন, তো আশা করি সবাই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আমি আপনাদের জন্য নতুন নতুন কিছু ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আশা করি ভালো ভালো গেম প্লে নিয়ে আসার চেষ্টা করব। তো আমি ম্যাচের মধ্যে পড়ে গেছিলাম, মানে আমরা পিকেতে নামছিলাম, আমরা এক স্কোয়াড। পরবর্তীতে আমরা নামতে নামতে সে নামে যায়, সে এমন হ্যাকার যে সে নামে যায়। নামে যাওয়ার পরে আমি পিকের এক সাইডে নামছি, ওইখানে নামি গানও নিতে পারি নাই, ডাউন হয়ে গেছে পুরো। আমাদের আমাদের পুরো স্কোয়াডটা একটা মিনিটের মধ্যে খেয়ে দেয়। খাইয়ে দেওয়ার পরেও কতটা দ্রুত চলে দেখেন, সে মেলে মেলে আসছে, মেল থেকে এখানে আসছে, এখানে আসে আর এখানেও এইবার করে দিতেছে। মানে সব ওর কাছে মানে মনে হইতেছে বারমুডার সব মানে ওর কিনা সম্পত্তি, ও যেভাবে খেলতেছে। আর মানে এনিমি ডাউন করার পর শুধু হিট লিস্ট মারবো, একটু পরে পরে হিট লিস্ট মারে, আর মানে শুধু এনিমি ধরে ধরে মারে। দেখেন এখন হিট লিস্ট হিট লিস্ট মারছে, ওইখানে যাইবো, ওইখানে যাই ওরে মাইরে আসবো। তো এই আর কি, এইভাবে মানে আমাদের ওই গেমটা আমাদেরকে মাইনাস দিয়েছিল প্রায় ছয়ত্রিশ। এখন দেখেন সে কীভাবে যাইব, মানে আমাদেরকে, আমরা তো এখনও হিরোইকে উঠতে পারি নাই, আমাদের ছয়ত্রিশ মাইনাস দিয়েছিল। এখানে দেখেন শুধু শুধু দেখেন যে সামনে যে গান চেঞ্জ করবো আর কিছু করবো না, এই দেখেন শুধু এই গান চেঞ্জ করবো।
তোমাদের জন্য অফার, তোমরা উইকলি পাবা দশজন, যে কোনো দশজন ব্যক্তি পাবা। যদি আমার এই ভিডিওতে একশো জন সাবস্ক্রাইবার হয় তাহলে সামনের সপ্তাহে দশটা উইকলি দেওয়া হবে। তো সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, তো বেল আইকন বাজিয়ে পাশে থাকো। তো।